প্রিয় দর্শক, সেলাইঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি 40 সাইজের কামিজের সম্পূর্ণ মেজারমেন্ট, একদম কোনখানে কত মাপ ধরবেন সম্পূর্ণ মেজারমেন্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত, হাতা থেকে গলা কাটিং পর্যন্ত সবটা আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। দেখেন এখানে আমি এটা একটি বাটিকের থ্রি পিস, তো আমি সম্পূর্ণ কাপড়টাকে এখানে আয়রন করে এভাবে সোজা করে নিয়েছি, ডাবল করে ফোল্ড করে। তারপরে আমি এখানে কি করব, আমার যতটুকু ঘের লাগবে ততটুকু আমি এখানে ভাঁজ দিয়ে তারপর আমি মার্কাটা করব। তো তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখেন এই কাপড়ের নিচটা এখানে বাঁকা আছে, ঠিক আছে। এইটা যারা সুতি কাপড় কাটিং করবেন তারা কি করবেন, কাটিং করার আগে কাপড়টাকে পানিতে ভিজিয়ে তারপর শুকিয়ে নেবেন। তাহলে এই দেখেন এই যে বাঁকা অংশটা, এটা যদি আপনি কাটিং এর পরে যদি এটা পানিতে ভিজান তাহলে কিন্তু এই যে এরকম কিন্তু বাঁকা হয়ে যাবে। আর যদি আগে ভিজিয়ে তারপর শুকিয়ে তারপর যদি কাটেন তাহলে কিন্তু আগেই বাঁকা হয়ে যাবে, কাটার সময় আপনি সোজা করে কাটবেন, আর কোনো সমস্যা হবে না। তো দেখেন আমরা কি করব, প্রথমে কাপড়টাকে এরকম ভাঁজ দেব, যতটুকু ঘের লাগবে, আমার এটা ঘের হলো 25, তো আমার এখানে নিতে হবে 25, তারপরে আরো নিতে হবে 1 ইঞ্চি, প্রায় 13.5 ইঞ্চির মতো নিতে হবে। তো আমার এখানে কত হয়েছে, আমার এখানে নিয়েছি আমি বেশি আছে একটু, আমি একটু কম নেবো, আর একটু কমিয়ে দেবো, 13.5 নেবো। এখানে আছে 14, এখানে আছে 14-র একটু কম। আচ্ছা আমি 14 14ই ধরি, সমস্যা নাই, আমার যেহেতু কাপড় আছে সমস্যা নাই। তবে এরকম বেশি নেবেন না, যদি আপনার 25 ইঞ্চি ঘের হয় তাহলে 13.5, মানে ঘেরের মাপের পরে আর 1 ইঞ্চি কাপড় নেবেন সেলাই বর্ডারের জন্য, তার অতিরিক্ত কাপড় নেবেন না যদি কাপড় কম হয়ে থাকে। আমার এখানে যেহেতু হাতার কাপড় আলাদা আছে তাই আমি এটার কাপড়ের আর মানে চিন্তা করলাম না, আমি আধা ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি, কোনো সমস্যা নেই। এবার আমরা কি করব, নিচে এখানে 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি সেলাই হক রেখে এখানে মার্কা করে নেবেন, এটা হলো নিচের বর্ডারের জন্য। তারপরে লম্বার মাপ ধরে নেবেন, আমার একটা লম্বা হলো 44 ইঞ্চি, তো এখানে সর্বোচ্চ লম্বা 43 পর্যন্ত হবে, এখানে 43.5 হবে, তো আমি 43.5 দিলাম। তো এখানে আরমোলের শেপ দেবো আমি এখানে 6.5 ইঞ্চি নিচে, ঠিক আছে। তারপর আমি এখানে 14.5 ইঞ্চি নিচে। তো এবার আমরা সম্পূর্ণ মার্কাগুলো দিয়ে নেব। এবার আমরা এখানে পুটের মাপ ধরবো 13 ইঞ্চি, ঠিক আছে, 6.5 ডাবল ভাঁজ করার পরে ধরো আমি 6.5, আধা ইঞ্চি সেলাই রক রাখবেন। এখানে এই বডির মাপ হবে, বডির মাপ ধরবো আমি এখানে 40, তাই আমি এখানে ধরবো 10 ইঞ্চি। এখানে হবে 35 হবে আমার কোমর, তো আমি এখানে ধরবো 9 থেকে আরো কোয়ার্টার ইঞ্চি কম।
এবার এখানে দেখেন কত হয়েছে, এখানে হয়েছে আমার 7, এখানেও ধরবো 7, মানে সেলাই রক সহকারে আর কি 7 ইঞ্চি। তো এই দাগের সাথে এই দাগ সোজা করে এভাবে মিলিয়ে দিবেন। তারপর এখান থেকে কি করবেন, এভাবে আরমোল তৈরি করে নেবেন। আমি এভাবে একটা দাগ দিলাম, তারপরে এখানে একটা দাগ দিবেন 1 ইঞ্চি, এখান থেকে কোনা থেকে 1 ইঞ্চি নিয়ে এই দুই দাগের মাঝামাঝি থেকে দেখেন এখানে কত আছে, দুই দাগের মাঝামাঝি 3.25। তো 3.25 থেকে আমি এই দাগের সাথে হাত দিয়ে এভাবে রাউন্ড করে এভাবে একটা মোড়ার শেপ দিয়ে নেবো, ঠিক আছে। তারপর আমি কি করবো, শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে এই যে কোমরের যে দাগ আছে তার থেকে কোয়ার্টার ইঞ্চি ভিতরে এভাবে একটা দাগ দিয়ে নেব, মানে আমি এই মেইন মাপের থেকে একটু ভিতরে দাগটা দেবো। তারপর কি করবো, আমি এখানে সাইড ফাড়ার মাপ ধরে নেবো। কাঁধ থেকে আমার সাইড ফাড়া হলো 21.5 ইঞ্চি নিচে, 21.5 বরাবর একটা দাগ দিলাম। তারপর আমি এখানে হিপের মাপ ধরবো, আমার হিপ হবে 44, মানে 11, 44কে 4 দিয়ে ভাগ করলে হয় 11 ইঞ্চি, তো আমি 11 ইঞ্চি ধরে নিলাম। এবার আমি এই দেখেন শেপ কাটটা কিন্তু ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে এখন এই কোমর থেকে হিপের সাথে এভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। তারপর আমরা ঘেরের মাপ ধরবো, আমার ঘের কত হবে, ঘের হবে 25, যেটা আগে আপনাদেরকে বললাম। তো 25 মানে 12.5, 12.5 বরাবর দাগ দিলাম। তারপর শেপ কাটটাকে আবার ঘুরালাম, আবার ঘুরিয়ে শেপ কাটটাকে এই ঘেরের সাথে এবং এই শেপের সাথে দেখেন এটা এখানে কোনো কারসাজি নাই কিন্তু, আপনার কোনো মেজারমেন্টের দরকার নাই এই দাগটা দেওয়ার জন্য। হিপে যেখানে দাগ দিবেন এই মাপ থেকে শেপ কাট ধরবেন, এই কাটেই শেপ, শেপ কাটেই শেপ দেওয়া আছে, ঠিক আছে। এভাবে ধরবেন, দেখবেন যে মিলে গেছে। এই যে এবার আমরা এখানে একটু চিহ্ন দেবো, এই বরাবর সাইড ফাড়া, এবং এখানে হাত দিয়ে ড্রয়িং করে একটু কোনাটা একটু মিলিয়ে দিবেন যাতে এখানে কোনো কোনা না হয়। বাস আমাদের মার্কা করা শেষ। এখন আমরা সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি। এবার আমরা এই যে এখানে কোমরের যেখানে চিহ্ন সেখানে একটু চিহ্ন দেবো এবং এখানে সাইড ফাড়া যে বরাবর থেকে হবে সেখান থেকে একটু চিহ্ন দেবো। এখন দেখেন এটা আমার ঘুরিয়ে মোড়াটা কত হয়েছে একটু মাপ ধরতে হবে, অবশ্যই যদি ছোট হয় তাহলে একটু বড় করতে হবে, বড় হলে একটু ছোট করতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে ঘুরিয়ে আমার এটা কত লাগবে, যেহেতু 40 ইঞ্চি ফিগার, এখানে ঘুরিয়ে আমার 8.25 লাগবে, একদম 8.25ই আছে, ঠিক আছে, কোনো ছোট বড় নেই। তো আমরা এটার গলা ছড়ানো দেবো কত, 3, 3-এ কাটবো, সেলাইয়ের পরে কিন্তু 3.25 হবে, মানে 6.5 হবে আর কি খোলার পরে। এবার আমরা সামনের পাটে তালপাট কাটবো এবং গলা কাটবো। তো সামনের পাটে তালপাট কেটে নেবেন, ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আমরা ঠিক এই স্টাইলে এতটুকু পরিমাণ তালপাট কেটে নেবেন সামনের অংশে। এবার গলা কাটবো, গলা ছড়ানো কত দিয়েছিলাম 3, তো আমি এখানেও 3 বরাবর ধরে এখানে একটা বক্স আকৃতি করে নেব ঠিক এভাবে। তারপর গলার লম্বার মাপ ধরবেন, গলাটা ঢিপ কত হবে, আমার এটা ঢিপ হবে 7 ইঞ্চি, 40 ইঞ্চি ফিগারের জন্য 7 ইঞ্চি গলা কিন্তু যথেষ্ট একটা মানে স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্ট এইটা, ঠিক আছে। তো তারপর এখানে একটা বক্স করবেন, তারপর আমি এখানে একটা পান গলা আকৃতির শেপ দেবো এভাবে, তারপর আমি এটা কেটে নেব।
এই যে পান গলা কেটে নিলাম, সামনা পাটে গলা শেষ। এখন আমরা পিছন পাটে গলাটা কাটবো। পিছন পাটে গলাটা 4 ইঞ্চির মতন ডিপ দিবেন, 4 থেকে 4.5 ইঞ্চি উঠানো গলার পুট হলে, ঠিক আছে। আর যদি গোল গলা হয়, পিছনে বড় গলা ব্যবহার করেন, সেক্ষেত্রে 7 থেকে 6.5 ইঞ্চি ডিপ দিবেন। তো আমি এখানে 4 ইঞ্চি 4.5 ইঞ্চির মতন ডিপ দিলাম। তো রাউন্ড করে এটাও গোল গলা আকৃতি করে এখানে কেটে নিলাম। তো আমাদের গলা কাটা কিন্তু কমপ্লিট, বডি কাটা কমপ্লিট। এখন আমরা হাতার মেজারমেন্টে যাব যে হাতাটা কোনখানে কতটুকু দিয়ে কাটবেন। এটা হলো আমার হাতার কাপড়। হাতার কাপড়টা আমি কি করছি দেখেন, এখানে চার ভাঁজ করে দিয়ে নিয়েছি, যেহেতু দুইটা হাতা এই যে, তো আমি এবার ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে এই যে পর্যন্ত প্রিন্ট আছে সে পর্যন্ত এখানে মার্কা দেবো, তারপর আমি লম্বার মাপ দেবো। আমার হাতাটা লম্বা হবে 11 ইঞ্চি, এটা কোনুই হাতা, ঠিক আছে। তো 11 মার্কা দিলাম। এবার এখানে একটা দাগ দিব। এবার এখান থেকে 3.5 ইঞ্চি নিচে এখানে আমি আর্ম হোলের শেপটা দেবো আর কি, মোড়ার মাপ, আমরা বাংলায় যাকে মোড়া বলি, আর্ম হোল এটাকে বলে ইংরেজিতে। তো এবার আমরা এখানে 7.5 দেবো, ঠিক আছে। 7.5 এই সোজা মাপটা দিলেই কিন্তু ঘুরিয়ে আপনার 8.25 ইঞ্চি হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওটার সাথে মিলিয়ে দেখাবো। তার এখানে হবে আমার 11 ইঞ্চি মুহুরি। আমার এখানে একটু জয়েন দিতে হবে, দেখেন একদম মাপটা কিন্তু একদম কিনারে চলে আসছে। এভাবে হাত দিয়ে এভাবে রাউন্ড করে এখানে মোড়ার শেপটা এভাবে দিয়ে নেবেন। তো আমি এখন এটাকে কেটে নিই। এখানে সেলাই রক রাখবেন আধা ইঞ্চি, এখানে থাকবে 1 ইঞ্চি সেলাই রক। এখান থেকে এভাবে কাটবেন, এখানে একটু চিহ্ন দিবেন। এবার দেখেন এখানে কিন্তু জয়েন দিতে হবে আমাকে একটু। তো আমি এই যে কাপড়টা আছে এটা দিয়ে আমি এখানে একটু জয়েন দিয়ে নিই। 1 ইঞ্চির মতন ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন এভাবে। তারপরে এই মাপ অনুযায়ী কেটে নেবেন শেপে শেপে, ওই শেপে শেপে। এই যে কাজ শেষ। এখন আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেব। অবশ্যই তালপাট হবে, তো আমি তালপাটটা কেটে নিই। তালপাট কাটার পরে এই জোড়াগুলো এখানে লাগিয়ে দিবেন যাতে হারিয়ে না যায়, ঠিক আছে। এই যে লাগিয়ে দিলাম। এবার দেখেন আমি আপনাদেরকে একটু মাপটা ধরে দেখাই। দেখেন ওখানে কত ধরেছিলাম, ঘুরিয়ে সোজা কত ধরেছি, তারপর মোড়ার সাথে এটাকে মিলবে কিনা, এটাকে মাপ মতন হয়েছে কিনা সেটা দেখা দরকার আছে অবশ্যই। আর যদি ছোট বড় হয়, এই দেখেন এই আমি একটা মোড়া ধরলাম, উপরে থেকে এখানে আধা ইঞ্চি সেলাই রক বাদ যাবে। তারপর আপনি এভাবে ধরবেন, দেখেন এই যে দাগ মার্কাটা যে আসছে আর এই মার্কাটা দেখেন এই যে একদম মাপে মাপে সমান সমান হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হলো একটা পারফেক্ট স্ট্যান্ডার্ড সাইজের মেজারমেন্ট। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন, টিকটক থেকে দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে আবার নতুন কোনো কাটিং মেজারমেন্ট অথবা নতুন কোনো ডিজাইনের সেলাই নিয়ে। তো সবার জন্য ভালোবাসা, টাটা।